মরুভূমিতে উটের বেঁচে থাকার রহস্য। উটকে বলা হয় মরুভূমির জাহাজ। প্রচণ্ড রোদ, পানিসংকট ও কঠিন পরিবেশের মধ্যেও উট যেভাবে বেঁচে থাকতে পারে তা সত্যিই বিস্ময়কর। এই প্রাণীটি যেন মরুভূমির কঠিন পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য বিশেষভাবে তৈরি। উটের শরীরের গঠন এবং তার আচরণে রয়েছে এমন কিছু বৈশিষ্ট্য যা তাকে মরুভূমিতে টিকে থাকতে সাহায্য করে। প্রথমত, উটের কুঁজে চর্বি জমা থাকে, যা সে প্রজননের শক্তি হিসেবে ব্যবহার করতে পারে। অনেকেই মনে করেন কুঁজে পানি জমা থাকে, যা সে প্রজননের শক্তি হিসেবে ব্যবহার করতে পারে। অনেকেই মনে করেন কুঁজে পানি জমা থাকে, কিন্তু বাস্তবে সেখানে চর্বি জমা থাকে যা বিপদের সময় খাদ্য ও শক্তির উৎস হিসেবে কাজ করে। দ্বিতীয়ত, উট খুব অল্প পানি পান করেই দীর্ঘ সময় টিকে থাকতে পারে। তাদের রক্তকণিকা দীর্ঘায়িত ও নমনীয়, যা শরীরের পানির ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। একবার পানি পেলে উট একসঙ্গে 100 লিটার পর্যন্ত পানি পান করতে পারে। তৃতীয়ত, উটের চোখে দুটি পাপড়ি এবং ঘন আইল্যাশ থাকে যা ধূলিঝড় থেকেও চোখকে সুরক্ষা দেয়া।
তার নাক এমনভাবে গঠিত যে প্রয়োজনে তা বন্ধ করে ধুলোমাটি প্রতিরোধ করতে পারে। চতুর্থত, উটের পা চওড়া ও মোটা হওয়ায় গরম বালিতে হাঁটতেও অসুবিধা হয় না। এছাড়াও তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার একটি বিশেষ ক্ষমতা আছে, যাতে তারা দিনের গরম ও রাতের ঠান্ডা দুই অবস্থাতেই মানিয়ে নিতে পারে। সব মিলিয়ে উট একটি বিস্ময়কর প্রাণী। প্রকৃতির কঠিনতম পরিবেশেও সে টিকে থাকে নিজের বিশেষ গঠনের কারণে। মরুভূমির বুকে উটের এই অসাধারণ অভিযোজন ক্ষমতাই তাকে প্রকৃত অর্থে মরুভূমির রাজা করে তুলেছে।